সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, বর্তমানে আমি কোন রুমে অবস্থান করি বা কোন রুমে থাকি সেই দৃশ্যটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মসজিদের দৃশ্য। এই মসজিদের পাশাপাশি আমার রুম, এই যে আমার রুম। চলুন আমরা রুমের ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিতরে প্রবেশ করতেছি। এটি হলো আমার রুম। বর্তমানে আমি যেখানে চাকরি করি মসজিদে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এটা হলো মাক্কিনা, এটা দিয়ে রুম পরিষ্কার করি। এইটা আমার পাঞ্জাবি। কোনো মেহমান আসলে তাদের বসার জন্য এই জায়গায় বসার স্থান করা হয়েছে। আর আমি ঘুমাই এই জায়গায়, দেখতে পাচ্ছেন। রুমের সম্পূর্ণ দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ফ্লাক্স রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে, চা, হুম, কোনো মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন করার জন্য। এই দেখতে পাচ্ছেন ফ্রিজ, উপরে এসি রয়েছে। এই যে গ্যাসের সিলিন্ডার, গ্যাসের চুলা, এই যে বেসিং রয়েছে এই জায়গায় তরি তরকারি ধোয়ার জন্য, রান্নাবান্না কাজ করার জন্য। পাশাপাশি রয়েছে এই জায়গায় বাথরুম, দেখতে পাচ্ছেন এই বাথরুম, ঝর্ণার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এখানেও বেসিং রয়েছে, দেখতে পাচ্ছেন। এই আবার গ্লাস রয়েছে, গ্লাসে কিন্তু এই বাতিটা সম্ভবত জ্বলে না, চতুর্পাশে বাতি জ্বলে, ঠিক আছে। সম্মানিত দর্শক, আমি যে রুমে থাকি বা আমার যে রুম, সে রুমের দৃশ্যটি দেখানোর জন্য আজকে ভিডিওটি করা। নিচে কার্পেট বিছানো দেখতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি কোম্পানির পক্ষ থেকে আমাকে যে একটি ফ্রিজ দিয়েছে ব্যবহার করার জন্য, সেই ফ্রিজের দৃশ্যটা আপনি দেখাচ্ছি। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিশাল একটি ফ্রিজ। এই ফ্রিজটি আমি কিছুক্ষণ পূর্বে সম্পূর্ণ ক্লিন করেছি। আমি ভিতরের দৃশ্যটি দেখাচ্ছি আপনাদেরকে। এটি হলো উপরের পার্ট, যেটা আপনার ডিপ বলি, দেখতে পাচ্ছেন বিশাল জায়গা, ঠিক আছে। আর নিচে হলো নর্মাল, দেখতে পাচ্ছেন।
বিশাল ফ্রিজ। আমি এখন আবার সামান রাখি, সামান রাখার পর দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই আমার সামান রাখা হয়েছে। বর্তমানে ফ্রিজে তেমন কিছু নেই, তো এটার ভিতরে রুই মাছ রয়েছে, আর এটার ভিতরে সৌদিরা হাদিয়া দিয়েছে, এটার নামটা আমার সঠিক মনে নেই। আর উপরে কিছু মশলা রাখা হয়েছে। আর এই জায়গায় রয়েছে ডিমের খাচ্ছি নর্মালে, তরমুজ রয়েছে, আর এখানে রয়েছে কিছু তরকারি। এখানে আছে পুঁই শাক রয়েছে, মরিচ রয়েছে, ফিলফিল রয়েছে, মিষ্টি কুমড় রয়েছে, লাউ আছে, টমেটো আছে, আর কিছু ফল আছে অল্প কিছু বর্তমানে। তো এ হলো যে দৃশ্য ফ্রিজের। এই মসজিদে বর্তমানে আমি খেদমতরত অবস্থা রয়েছি। এই মসজিদে খেদমত শুরু করেছি এক তারিখ থেকে, আজকে পনেরো তারিখ। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দীর্ঘদিন এই মসজিদে খেদমত করার সুযোগ করে দেন, স্বাস্থ্য যেন সুস্থ রাখে। সকলে দোয়া করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।